আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ছাদে আসলো। আমাদের সকালটা আরও সকালে শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ছাদে একটু রোদ না আসলে ভাল লাগে না, তাই আমি একটু অপেক্ষা করছিলাম যখন ছাদে রোদ আসবে তারপরে আসবো। তো ছাদে রোদ আসার পরে আজকে খুব ভালো লাগছিল। এই সবুজ সবুজ পাতাগুলো পোকায় খেয়ে ফেলেছে, ওই সিম গাছের পোকা। তো ওগুলাতে অলরেডি আমি স্প্রে করেছি, এখন আর পোকা নাই, কিন্তু পাতাগুলো দেখতে যেন কেমন অদ্ভুত হয়ে গিয়েছে। আর মূলোগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর এদিকে পুঁই শাক, পুঁই শাকের মধ্যে হচ্ছে ফুল এসেছে, ফুলগুলো পাকলে তারপর আমি হারভেস্ট করার চিন্তা ভাবনা করছি। আর মাশাআল্লাহ এই পুঁই শাক গাছটা আপনারা দেখছেন যতটা ছোট, কিন্তু এই গাছটা আমাদেরকে অনেক অনেক শাক দিয়েছে। ইনশাআল্লাহ ফুলও যেরকম এসেছে ফল, তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক খেতে পারবো এবার। আর আমার সাথে আমার ছেলে এসেছে আজকে ছাদে। আর ছেলে বাবুরা নাকি মায়ের অনেক ভক্ত হয়, কিন্তু আমার এই ছেলে তার বাবার ভক্ত। আর আমরা চলে এসেছি বাসায়, আর বাসায় এসেই দেখছি যে আমাদের বিড়াল সাদা টুকে আজকে গোসল করানো হচ্ছে। সাদা টু অনেক ময়লা হয়ে গেছে। ইদানিং ও ছাদে যায়, ছাদে যেয়ে ফ্লোরের মধ্যে ঘষাঘষি করে, আর এই ঘষাঘষির কারণে তার সাদা রংটা একদম ছাই রং হয়ে গেছে। আর শীত আসার কারণে তাকে গোসল করাতে একটু আমাদেরও আলসেমি এসেছিল। আর সাদাটু ইদানিং বেশি যেই কাজটা করে সেটা হচ্ছে খরগোশের রুমে যায়, আর খরগোশের রুমটা খুব একটা পরিষ্কার থাকে না, তো ওই রুমে যেয়ে বেশি ওদের সাথে মারামারি গড়াগড়ি ঘষাঘষি করে। তো ভাবলাম যে যেহেতু ও আমাদের সাথেও মিশে, আমাদের সাথে অনেক সময় বিছানায় সোফায় বসে থাকে, তো ওকেও একটু ক্লিন করে রাখার দরকার। তো ও হাত পা এত বেশি ওর ময়লা হয়েছে যে একটু একটু করে পরিষ্কার করতে গিয়ে দেখা যাচ্ছে পানিগুলোই ময়লা হয়ে যাচ্ছিলো। আর আজকে রোদ্রে রেখে পানিগুলোকে অনেকক্ষণ গরম করে তারপরে ওর গোসল করানো হচ্ছে। আর সাদাটুকে মাশাআল্লাহ গোসল করালে খুবই কিউট লাগে, কারণ একদম ধবধবে সাদা বিড়ালগুলো যখন ময়লা হয় তখন খুবই খারাপ লাগে, আর পরিষ্কার করানোর পরে তারপরে তাদেরকে খুবই কিউট লাগে। আমি সচরাচর কোনো বিড়ালকে গোসল করাইতে চাই না। মালয়েশিয়ায় যখন ছিলাম তখন বিড়ালগুলোকে আমি বাধ্য হয়ে অনেক সময় গোসল করিয়েছি, কিন্তু ওই বিড়ালগুলো কোনোভাবেই গোসল করতে চাইতো না, খুব লাফালাফি করতো, খুব বিরক্ত হয়ে যেত, আর মাঝে মাঝে মানে আমাদেরকে একটু মানে অ্যাটাকও করতো। কিন্তু আলহামদুলিল্লাহ সাদাটু দেখেন কত চুপচাপভাবে গোসল করছে, ও গোসলটাকে খুব এনজয় করছে, দেখতেই পাচ্ছেন। যত আমরা মানে যতক্ষণ ধরে গোসল করাচ্ছি, মালয়েশিয়ার বিড়ালকে এতক্ষণ ধরে আমরা কখনোই গোসল করাতে পারতাম না, তাদেরকে একদম সব কিছু রেডি থাকতো, শুধু চুবাইতাম আর একটু মানে সাবান টাবান দিয়ে কোনো রকম গোসল করে আসতাম। তো মালয়েশিয়ার বিড়ালগুলো অবশ্য এত ময়লা হতো না যেটা সাদাটু এখন হচ্ছে। তো আমাদের বিড়ালগুলো মোটামুটি মালয়েশিয়াগুলোকে খুব মিস করি, কিন্তু সাদাটুর এই কে থাকার পরে আমাদের সাথে অনেকটা তাদের কষ্টটা দূর হয়ে যাচ্ছে। আর সাদাটুও মাশাআল্লাহ অনেক লক্ষ্মী বিড়াল, আর ও সবসময় আমাদেরকে খুব বোঝার চেষ্টা করে। আর আমাদের বাসার খরগোশগুলোকে সে দেখে রাখে, যদি আমরা তাদেরকে একটু রোদ দেওয়াতে নিয়ে আসি তো ওরা এদিক সেদিক ছোটাছুটি করলে তাদেরকে একদম কাছাকাছি আমাদের সাথে রাখার চেষ্টা করে। আর খুব একটা কেয়ারিং বিড়াল, যে সবসময় আমাদের কাছাকাছি থাকবে। আমাদের বাসায় দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা অনেকে পরিবারের মধ্যে অনেকে কান্না করছে বা ই করতেছে, এটাও সে ফিল করে, মানে খুব আমাদের পরিবারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। যারা বিড়াল পালেন তারা সবসময় চেষ্টা করবেন বিড়ালকেও একটু যত্ন করতে। অনেকের বাসায় আমি দেখেছি বিড়াল থাকে কিন্তু বিড়ালগুলোকে ঠিকমতো যত্ন করে না, অবলা প্রাণী। আপনারা সবসময় এদেরকে খুব সুন্দরভাবে টেক কেয়ার করার চেষ্টা করবেন। আমাদের বাসায় সবসময় এই বিড়ালগুলোর যত্ন নেয় আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। আমি ওই রকম সময় দিতে পারি না তাদেরকে, তারপরেও আমি অনেক আদর করি এবং খাবার দিতে পছন্দ করি। তো সকলেই বিড়াল বা যে কোনো প্রাণী পালেন না কেন তাদেরকে যত্ন করবেন।